বউকে একবার মেকআপ করে সাজিয়ে দেখো, তোমার বউটা ওর থেকে বেশি সুন্দর। কথাটা বুঝতে পারেন? খালি মোবাইলে দেখছে হিরোইন খান কত সুন্দর বে, আবে তোর বউটাকে সাজাবে ওর থেকে ভালো লাগবে। ওটা তো দেহ ব্যবসায়ী, আর তোমার বিবি হচ্ছে পবিত্র তোমার স্ত্রী। তুমি তাকে দেখে ইমপ্রেস হও। শুনে রেখে দেন, যারা নিজেদের শরীরকে খুলে দিচ্ছে কখনোই এটা মর্যাদাপূর্ণ নয়। যদি কেউ মনে করেন কোরআনে কি মেয়েদিকে ঢাকার অনুমতি দিয়ে আছে, ওই নেমো খারামকে বলো যে নেমো খারাম বলছে কোরআনে ইসলামে ঢাকার অনুমতি নাই, কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি তোমার শরীরকে ঢেকে নাও, তোমার শরীর মাথা থেকে পা পর্যন্ত ঢাকো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন অর্ডার দিয়েছে, হাদিস শুনে যান। অনেক বাংলাদেশে আর একটা দল বেরিয়েছে, তার নাম হচ্ছে হিজবুত তৌহিদ। নাম শুনেছেন না শুনেন? তাদের ইমামের নাম হচ্ছে সেলিম। সে হারাম করাবার বলছে মেয়েরা ইমামতি করবে, আমি পেছনে নামাজ পড়ব। আমি বলেছি তুই যেমন জিনাখোর, তোর নামাজি ইমামও হবে জিনাখোর। আচ্ছা, কোন মেয়ে যদি নামাজ পড়ায় আর আমরা যদি পেছনে নামাজ পড়ি, নামাজ আর কারো হবে কি? বুঝলেন? ও খালি বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, বলবে না বলবে না? আমাকে একজন ফোন করেছে, বলছে হুজুর মেয়েরা আমাদের এখানে তারাবি পড়ছে। আমরা আলহামদুলিল্লাহ জামাত করে, আমরা ভালো। কে পড়াচ্ছে? বললে একটা আঠেরো বছরের যুবক পড়াচ্ছে, নাবালক। আমরা ভাই আঠেরো বছরের নাবালক হয়? বারো বছর বয়স পেরিলে বালিগ হয়ে যায়। আঠেরো বছরটা সরকার আইন করেছে। কি করেছে? সরকার আইন করেছে। তো আঠেরো বছরের ছেলে যদি তারাবি পড়ায়, সে তো যখনই সালাম ফিরবে, সালাম আলাইকুম রহমতুল্লাহ, যখনই দেখবে ওই কোণে খালা ভালো, আর মুখটা এইদিকে যাবে না, নামাজ ওইখানেই গোলমাল, নামাজ হবে না, হারাম। নাবালিক হতে হবে, তবে মহিলারা তার পেছনে নামাজ পড়তে পারবে, কিংবা মহিলারা আড়ালে পড়বে। কথাটা বুঝে এসছে না আসেনি? আড়ালে পড়বে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, বেদনা লাগে। আজকে মুসলমান পর্দার এহমিয়াতই বুঝতে পারেনি। ওই সেলিম বলছে এই মৌলবীরা ধোকা দিচ্ছে। ওর দলের একটা মহিলা বেপর্দা ভাবে মিডিয়ার সামনে এসে বলছে আল্লাহ নবীর বিবিও ব্যবসা করেছে। কথাটা সত্য না মিথ্যা বাবা? কথা বলে না। কথাটা সত্য, ব্যাখ্যাটা ভুল। কি বললাম? কথা সত্য, হাদিসের ব্যাখ্যাটা ভুল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবির নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন একজন বড় তিজারত, মানে বড় ব্যবসায়ী সেই যুগের। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, হাদিসে আছে, সেই দিন থেকে নবী এবং সাহাবীর কোন বিবি আর বাড়ির নিজের হুজরাখানা থেকে নোকটা পর্যন্ত বের করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা হচ্ছে সহিহ হাদিস। পর্দা পর্দা ফরজ হওয়ার আগে নবীর বিবি ব্যবসা করেছেন, কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে কোন সাহাবী এবং নবীর বিবিরা কেউ পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেননি। এই অপব্যাখ্যা করছে এই হারামখোররা, আর মহিলাদিকে বেপর্দা করছে। আমার ভাই, সবাই হাত তুলে বলুন, আমরা আমাদের মা বোনকে পর্দায় আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার মেয়ে স্কুলে যাবে, হিজাব পরে যাবে, ক্লাস পড়ে পড়ে ফোর থেকে হিজাব দিয়ে দেন, মাথায় চাপিয়ে দেন। আমার মেয়ে ক্লাস ওয়ান থেকে হিজাব পরে গেছে, তাকে আর কোনোদিন বলতে হয় না, স্কুলে যাবার আগে সে হিজাব পরে নেয়। তাকে ক্লাস ওয়ান থেকে স্কার্টের নিচে পায়জামা পরা শিখিয়েছি, তাকে আর বলতে হয় না, সে পায়জামাটা নিজে পরে যায়। আপনার বাচ্চা মেয়েকে তারবিয়ত দেন, পর্দাটা শেখান ছোট থেকে, তাকে আর কোনোদিন বলা হবে না। আজকে তেলেঙ্গানায় কলেজের মধ্যে যে মেয়েটার পেছনে বোরকা পরার কারণে জয় শ্রীরাম বলে ডাক দিয়েছিল, সেই মেয়েটা হচ্ছে সেই কলেজের টপার। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে পোশাকটা মেটার নয়, আপনার মেয়েকে শিক্ষিত করুন, পর্দার সঙ্গে রাখুন, পুশিদাই রাখুন, পর্দার মধ্যে রাখুন। আজকে বর্তমানে মুসলমানের হালত টাউনশিপে বাস করে, অথচ তারা জিজ্ঞেস করছে, হুজুর দেওয়ালিতে মিষ্টি দিয়েছে খাওয়া যাবে কি? অমুসলিম ভাই, আমরা দুর্গা উৎসবে আমাদিকে প্রসাদ দিয়েছে, খাওয়া যাবে কি? অনেক মুসলমান খাচ্ছে। আমার বর্ধমান জেলায় দেখি দেব, পুজোর ফিতে কাটছে মুসলিম, পুজোর ফিতে কাটছে। তারা বলছে এই মৌলবীরা সম্প্রীতি জানে না। আমি বলছি পুজোর প্রসাদ খাওয়া হারাম। সেই দিনে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে জলসা ছিল, এরকম মজমা লোক বসে আছে। আমি বললাম, বাবা পুজোর প্রসাদ কেন খেতে নেই? তো একজন উত্তর দিল, বাবাজি, সে বলছে গোবর আর মুতের ছিটে দেয়। আমি বললাম এটা আমি জানি না, তবে যদি এটাই হয়ে থাকে, যদি ওপরের মালগুলো ফেলিয়ে দিই তলারগুলো খাওয়া যাবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সেই বাবাজি উত্তর দিতে পারেনি। আমি বললাম গোবর আর মুক্তা ইসলামে ফ্যাক্ট নয়, ইসলামে ফ্যাক্ট হচ্ছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো।
এইটা হচ্ছে ম্যান মেটার। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে হারাম, আল্লাহ ব্যতীত গাছের নামে হারাম, আল্লাহ ব্যতীত কবরের নামে হারাম, আল্লাহ ব্যতীত ঢিপির নামে হারাম। আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গ করা জিনিসই তোমাদের জন্য হারাম করা হয়েছে। চলুন, এরপরে জিজ্ঞেস করছে যে সম্প্রীতি তোমরা জানো না, আমরা সম্প্রীতি নষ্ট করছি। আচ্ছা, তুমি যদি সম্প্রীতি বুঝো, এই যখন পুজোর অনুষ্ঠান হয় তখন কিছু নেতা বলে ধর্ম যার যার উৎসব সবার, বলে না বলে না? বলছে। তাকে জিজ্ঞেস করো কুরবানির সময় বলি না কেন? কথাটা বুঝতে পারেন? কুরবানির সময় কেউ বলে ধর্ম যার যার উৎসব সবার? তাহলে তুই যদি বলিস সবার উৎসব, তাহলে আমি কুরবানির সময় ডাকবো ওদিকে গরুর ঠ্যাংটা ধরবি, তখন বলবে ইসলাম কেউ কি আঘাত দেয় না। ওরে নেমো খারাম, আমি তো এটাই বুঝাতে চাইছি, ইসলাম যদি কেউ কে আঘাত না দেয়, কেউ ইসলামকে কি করে আঘাত দিবে? যদি বলেন কোরআনের দলিল দেন, কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। দুটো নৌকা মানে বুঝেন, আল্লাহকেও একটু বিশ্বাস করি, ওই দিকটাও একটু মানি। আল্লাহ বললেন এইটা করো না, একমাত্র সৃষ্টিকর্তার মালিককে, ভালো মন্দের মালিককে, কল্যাণ অকল্যাণের মালিককে আল্লাহ। ভেবে দেখুন, আল্লাহ সকল জিনিসকে সৃষ্টি করেছে না করেন? আর আপনি তার সৃষ্টির ওপরে বিশ্বাস করছেন। একটা গাছ ঝড় দিলে ভেঙে যেতে পারে না পারে না? পারে। পানি এলে ডুবে যেতে পারে না পারে না? ডুবে যেতে পারে। অথচ সেই গাছের গোড়ায় ঘোড়া রেখে আগরবাতি মোমবাতি দিয়ে মুসলিমরা সিজদা করছে, বলছে দিনের কাজ করছে। যদি আপনার বিশ্বাস না হয় আমার গাড়িতে চপুন, কালকে আমার এলাকায় দেখিয়ে দেব। আচ্ছা আছে, আমার এলাকায় দেখিয়ে দেবো। মাজারে বসে তাবিজ লিখছে, এক ওয়াক্তের নামাজ পড়ে না। আরে ওটা তো দূরের কথা, ওয়াক্ত তো দূরের কথা, হারামখোর জুম্মাটা পর্যন্ত পড়ে না। আমার আব্বাজিকে ফোন নম্বর যাদের কাছে আছে ফোন করে জিজ্ঞেস করবেন। আমরা বাপ বেটা জলসায় গিয়েছিলাম বর্ধমান জেলায়, দক্ষিণ দামোদর বলে একটা জায়গা আছে, আমরা দামোদরের উত্তরে আছি, তারা দক্ষিণ পারে আছে বর্ধমানে। সেখানে গেছি, গিয়ে আমরা বাপ বেটা মগরিবের নামাজ পড়লাম। কিসের নামাজ? মগরিবের, জামাতের সঙ্গে। মসজিদের পাশে দেখলাম একটা গাছ আছে, শেওড়া গাছ। কি গাছ বললাম? শেওড়া গাছ। গোড়াতে ঘোড়া রাখা আছে, আগরবাতি মোমবাতি আছে। একজন বসে তাবিজ লেখছে, মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, পাঞ্জাবি আছে। তো আমি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম যে হুজুর নামাজ পড়বে না? বলছে না, হুজুরের নামাজ মুখস্থ মনে মনে পড়ে। আমি সে কিরকম নামাজ বে?
শুনেছেন মুখস্থ নামাজ? এটা আমি জীবনে শুনি নাই। বলছে মনে মনে নামাজ পড়ে, বাতিনি নামাজ আপনারা জাহিরি পড়ে। বিশ্বাস করুন, আমি বললাম আজকে কিন্তু জলসা আমি এইখান থেকেই শুরু করব। একজন বললে হুজুর এসব বলবেন না। আমরা আমি ওইটাই বলবো, আমাকে দাওয়াত দিয়েছিস কেন বল? আমি ওইখান থেকেই শুরু করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের যে হাদিস আছে বুখারী শরীফে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অসুস্থ, তিনি নিজের আখরি জিন্দেগির আখরি ওয়াক্তের নামাজ দুজন সাহাবীর কাঁধে হাত রাখলেন, পা গুলো ছেঁচুড়ে ছেঁচুড়ে গিয়ে মসজিদে নববীতে নামাজ আদায় করলেন। ওই অবস্থাতেও রসুলের নামাজ মাফ হলো না। আর হারামখোর বলছে মারিফত পেয়েছি, নামাজ মাফ হয়েছে। আল্লাহ হিফাজত করুক, বলুন আমিন। নামাজ আপনি দাঁড়িয়ে পড়বেন, পাচ্ছেন না বসে পড়বেন, পাচ্ছেন না শুয়ে পড়বেন, ইশারায় পড়বেন, বেহুশ না হওয়া পর্যন্ত নামাজ মাফ নাই, নামাজ পড়তেই হবে। হার হালত উজু করতে পারছেন না তায়াম্মুম করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার এনার্জি আছে, শীতকালে উজু করলে আপনার এনার্জি চলে আসে, ঠান্ডা লেগে যায়, আপনি তায়াম্মুম করে নামাজ পড়বেন, কিন্তু নামাজ ছাড়া যাবে না, হার হালতে পড়তে হবে, যেখানেই থাকুন। আমাদের সমস্যা হচ্ছে যে নামাজ কি করে কাটিং করা যায়। আপনি দেখুন, আমি এখনো সেই কোরআনের আয়াতটা শোনাইনি, কোনটা? যারা বলে আমরা ভালো লোক, অথচ নামাজ পড়ে না, রোজা রাখে না। কিয়ামতের দিন দুটো রাস্তায়, একটাই জান্নাতীরা প্রবেশ করবে আর একটাই জাহান্নামীরা প্রবেশ করবে। আল্লাহ তাআলা কোরআনে বললেন জান্নাতীরা জাহান্নামী দিওকে দাঁড় করাবে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলে দাঁড় করাবে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক, তোমরা বলতে গ্রামের ভদ্রলোক, আজকে জাহান্নামে যাচ্ছ। খুব কান দিয়ে শুনবেন বেনামাজি যারা আছেন, আর যারা ভাবেন আমি ভালো লোক অথচ আমি নামাজ রোজা করি, নামাজ পড়ি। আল্লাহ তাআলা কোরআনে উত্তর দিলেন, তারা কি উত্তর দিবে? এক নম্বর উত্তর হচ্ছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। দুই নম্বর ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। এই আয়াতটা বড় প্যাথেটিক। ওয়াকুন্না নাকুদু মাল খাইদিন।
যারা নামাজি দিকে দেখে, দাড়িওয়ালাকে দেখে, টুপিওয়ালাকে দেখে মাজাক উড়োয়, এরকম লোক আছে না নাই? একটা ইয়ং ছেলে নামাজ পড়ে দাড়ি রেখেছে, তার মাজাক উড়োয়। একটা চাচা দাড়ি রেখেছে, নামাজ পড়ে, তার মাজাক উড়োয়। কোরআনে বলছে, তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মাজাক উড়ানো वाले में से हम लोग थे। যারা মাজাক করত তাদের দলে আমরা থাকতাম এবং আমরাও মাজাক করতাম, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে গণ্য করতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। কোরআন, মানুষ সেদিনে চোখের পানি ফেলাবে। আজকে আপনাদের কাছে এই মাদ্রাসাওয়ালারা হাত পেতেছে, মানুষ অনেকজন মনে মনে করবে আমি দিলে আমার কমে যাবে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, যে টাকাটা আপনার আল্লাহর রাস্তায় খরচ হবে, দ্বীনের পথে খরচ হবে, ইসলামের জন্য খরচ হবে, সেই টাকাটার আল্লাহ হিসেব নেবেন না, বরঞ্চ বদলা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই টাকার বদলা পাবেন, আল্লাহ সেই টাকার হিসেব নেবেন না। ওই জন্য কোরআনে আছে, তিনটে ব্যক্তি যদি তোমাদের কাছে কোনোদিন হাত পাতে, তাদের হাতকে জীবনে ফিরিও না। এক নম্বর, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব। আমরা কেউ যদি হাত পাতে অনেকজন বিরক্ত বোধ করে। শুনেলেন, যদি কেউ কে এক টাকা দান করতে পারে, মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো, চাহনেওয়ালা বানাও। কথা বুঝে এসছে? আপনি টাকা এক টাকা দান করেছেন, মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দান করনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি। কত লোক রাস্তায় চাইছে। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। সকলে জোরে বলুন, আমল করবো ইনশাআল্লাহ। আর তৃতীয় নম্বর হচ্ছে মুসাফির। মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। কোরআনে তার পরের আয়াতে মারাত্মক উপদেশ আছে, ইন্নাল মুবাদ্দিরিন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা অপব্যয় করবে তারা হচ্ছে শয়তানের ভাই। অপব্যয় কি? ইসলাম বিরোধী কাজ। গান বাজনায় টাকা খরচ করছে, মদ গাঁজা বিড়ি সিগারেটে টাকা খরচ করছে, কোরআন বিরোধী কাজে টাকা খরচ করছেন, ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করছে। একজন আমাকে, আপনাদের দক্ষিণ দিনাজপুরে আমি জলসায় গিয়েছিলাম গত বছরে, তো একজন বলছে যে হুজুর আমি কিছু টাকা রেখেছিলাম মাদ্রাসায় দেবো বলে, তো আমার গ্রামের লোক বলছে না ওটা মাদ্রাসায় দিই না, তোর মায়ের নামে ফুটবল খেলায় প্রাইজ কিনে দিবি। আমি বললাম হারাম, মায়ের নামে প্রাইজ কিনে দিলে কোনোদিন নেকি পাওয়া যায়? ও হারাম কর বুঝুইছে তোর মা জান্নাতে যাবে প্রাইজ কিনে দিলে।
সেখানে নাচ করবে, গানা করবে, ব্যঞ্জন বাজাবে না, আপনি তাদেরকে এমনি দিতে পারেন। আমার কাছে যারা খেলার অন্য কিছু মজমস্তির চাঁদা চায়, আমি বলে দিই যে সুদের টাকা আছে, ব্যাংক থেকে সুদ বেরোইছে, ওইটা লিবি লিবি। কেউ অসুস্থ টাকা পাবে, কারোর মেয়ের বিয়ে হচ্ছে টাকা পাবে, অসুবিধা নেই, হালাল টাকা দেবে। কিন্তু যদি বলো যে মজ মস্তি করব, সুদের টাকা নেই, হারামের টাকা হারামে লাগে, কষ্টর বিষয়। আল্লাহ কোরআনে বললেন শয়তান জান্নাতি না জাহান্নামী? কথা বলেন, জাহান্নামী। তার ভাই যে হবে সে জান্নাতে যাবে। আল্লাহ কোরআনে বললেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই, আর যারা শয়তানের ভাই হবে তারা কাফের হয়ে যাবে। আমার ভাই, নিজেদিকে আপনি হেফাজত করুন। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফিরকে আমি। তিনশো তিয়াত্তর কিলোমিটার হলো আমার বাড়ি থেকে। আমার ভাই মাথায় রাখবেন, সকলকে অনুরোধ করছি, কোরআনে পারা কটা আছে? তিরিশটা পারা আছে। এই মাদ্রাসায় এতিম মিসকিনরা পড়ে না পড়ে না? আমি আপনাদের কাছে কিছুই চাইব না, খালি আমি বলবো তিনশো করে এক একটা কোরআন শরীফের দাম তিরিশ জন ব্যক্তি আমার হাতে দেন, আমি দোয়া করব। তিরিশ জন। রসুলের হাদিস শুনে যান, জাকিরা কচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে। আমি যদি আরো কিছু দান করতাম আমার জন্য মঙ্গল হতো। এটা কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, কিয়ামতের দিনে। আমার ভাই, আমি আদায়কারী বক্তা নয়, এই মাদ্রাসাওয়ালা আমিও, আমরাও মাদ্রাসা চালাই। আমার মাদ্রাসায় বোর্ডিং এ তিনশো চারশো ছাত্র আছে, বড় মাদ্রাসা। আমি জানি মাদ্রাসা চালানো কত কষ্ট। এই কমিটির ভাইরা কত মেহনত করে মাদ্রাসা চালায়, কচি কাচারা এতিম মিসকিনরা পড়ছে। আমি বলবো তিরিশ জন ভাই কে কে আছে, মাত্র তিনশো করে টাকা চেয়েছি। কিসের জন্য? কোরআনের জন্য। যদি পয়সা না থাকে কোনো ভাইয়ের কাছে, আপনি এসে কমিটির লোকের ফোন পেতে টাকা দিয়ে যান। মায়ের দিকে অনুরোধ করব, যদি কেউ থাকে মাত্র তিনশো করে টাকা, মাশাআল্লাহ নিয়ে এসো বাবু। জাযাকাল্লাহ। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। দুশো টাকা ফেরত নেবে, তাই তো? দুশো টাকা আছে, আপনি ফেরত দেন এখান থেকে, মাশাআল্লাহ দেন দুশো টাকা, চারশো টাকা দেন। এই তো একটা দুশো টাকা নেন, আর একশো টাকা দেন। তুমি দিবে? আচ্ছা, ফোন পে কোথায় আছে আপনাদের? ফোন পে নম্বর দেন।
ফোন পে মাশাআল্লাহ দু তিনজন হয়েছে, দুশো টাকা আরো দেন তো, তিনজন চারজন হলো। ভাই তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, স্ক্যানারটা বার করে দিয়ে দেন ফট করে। দুশো দেন মাশাআল্লাহ, দেন জাযাকাল্লাহ, এরেন ভাই মাশাআল্লাহ। এই দেখেন পাঁচজন হয়ে গেল, পাঁচজন ভাই, ভাই মাত্র তিনশো করে, জাযাকাল্লাহ। দুশো ফেরত না, ঠিক আছে। ছজন হলো, সাতজন মাশাআল্লাহ, আটজন। আল্লাহ তাআলা দানকে কবুল করুক ভাই। আটজন হয়েছে, তাড়াতাড়ি উঠে আসি ভাই, মাত্র তিনশো করে টাকা বলেছি মাশাআল্লাহ। নজন হলো ভাই, নজন। মায়েদের মধ্যে যদি কোনো আল্লাহ বান্দি থাকেন নিজের মায়ের জন্য, বোনের জন্য, বিটির জন্য, মাশাআল্লাহ দশ জন হলো, জাযাকাল্লাহ। এগারো জন হলো ভাই, আমি তিরিশটা চেয়েছি, এগারো জন হয়েছে মাশাআল্লাহ। আসুন ভাই মাশাআল্লাহ। বারো জন, জাযাকাল্লাহ। তেরো জন মাশাআল্লাহ, তেরো চোদ্দ জন, এই তো মাশাআল্লাহ পনেরো জন হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনার ছেলে, আল্লাহ আপনার ছেলেকে সুস্থ রাখুক, সবল করুক মাশাআল্লাহ। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ মাশাআল্লাহ, কুড়ি, একুশ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, বাইশ। ভাই আর মাত্র আটটা লাগবে, আটজন ব্যক্তি কে কে আছে মাশাআল্লাহ, বাইশ, তেইশ, জাযাকাল্লাহ।